বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি উল্লেখযোগ্য শক্তি হিসেবে পরিচিত। বৃহত্তম ইসলামী রাজনৈতিক দল হিসেবে তাদের কার্যক্রম এবং নীতি দেশের সাধারণ মানুষের মধ্যে বিশেষ মনোযোগ আকর্ষণ করে। তারই ধারাবাহিকতায় ঢাকা সাত আসনের সংসদ সদস্য পদপ্রার্থী AlhajAbdurRahman তার নির্বাচনী প্রচারণায় একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছেন। তা হল সব ধর্মের মানুষের নিরাপত্তা ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান। গত একুশে নভেম্বর শুক্রবার জুমার নামাজের পর পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাত রওজা খাজে নেহাল জামে মসজিদ থেকে তিনি ব্যাপক গণসংযোগ শুরু করেন। পুরান ঢাকার রাজপথে তার হাত পাখা মার্কার পক্ষে এই গণসংযোগ এলাকার ভোটারদের মধ্যে সাড়া ফেলেছে। প্রচারণার সময় গণমাধ্যমের কাছে দেওয়া তার বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা শুধু তার দলের নয়, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি ইতিবাচক বার্তা বহন করে।
পাস করতে পারিনি আমরা, ওই সময় স্বৈরাচার সরকার ছিল, ভোট দেওয়ারই
AlhajAbdurRahman তার বক্তব্যে দৃঢ়তার সাথে উল্লেখ করেন, আমাদের কাছে সব ধর্মের মানুষ নিরাপদ। এই ঘোষণাটি বাংলাদেশের মূল ভিত্তি, অর্থাৎ অসাম্প্রদায়িক চেতনার প্রতি তার এবং তার দলের গভীর অঙ্গীকারকে তুলে ধরে। একটি ইসলামী রাজনৈতিক দলের প্রার্থীর মুখে এমন স্পষ্ট বার্তা, বিশেষ করে পুরান ঢাকার মতো একটি বহু সাংস্কৃতিক এবং বহু ধর্মীয় এলাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তিনি তার নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নাগরিকদের এই আশ্বাস দিচ্ছেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ তার নেতৃত্বাধীন সমাজে সমান অধিকার ও নিরাপত্তা ভোগ করবে। এটি প্রমাণ করে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মীয় মূল্যবোধকে ধারণ করেও একটি অন্তর্ভুক্তিমূলক এবং সহনশীল সমাজ গঠনে বিশ্বাসী। এই বক্তব্য সমাজে শান্তি ও সম্প্রীতির বাতাবরণ সৃষ্টিতে সহায়ক। একই সাথে AlhajAbdurRahman দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার ভোটারদের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কোনো দুর্নীতিবাজকে এবার আপনারা ভোট দিবেন না। এই কথাটি তার নির্বাচনী এজেন্ডার কেন্দ্রবিন্দুকে নির্দেশ করে। তার মতে, দুর্নীতি দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতার প্রধান অন্তরায়। একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি জনগণের সম্পদ রক্ষা এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক শাসন প্রতিষ্ঠা করতে চান। দুর্নীতিমুক্ত প্রশাসনের প্রতিশ্রুতি দিয়ে তিনি মূলত সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বপ্ন দেখাচ্ছেন। তার এই আহ্বান ভোটারদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের সময় প্রার্থীর নৈতিক অবস্থান বিবেচনা করতে উৎসাহিত করবে।
এই হিন্দুরা আমার প্রতি খুবই আন্তরিক। এদের এইখানে নির্বাচনে এদের ককটেল মারছে, তারপরও সরে নাই, তারপরও ভোট দিতে গেছে, এত আন্তরিক। এখানে আমি তিন তিনবার নির্বাচন করেছি, দুইবার মেয়র নির্বাচন এবং আঠারোতে সংসদ নির্বাচন করেছি। মানুষ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে।
না না না,
এবার একটা রাতের, এবার একটা পরিবেশ আছে, সবার এত সাড়া পাচ্ছি, মানুষ পরিবর্তন চায়। চুয়ান্ন বছরে মানুষ অনেক ধোকা খাইছে, এবার মানুষ ধোকা খাইতে রাজি না, এবার মানুষ পরিবর্তন চায়, ইসলামের পক্ষে মানুষ ভোট দিতে চায় এবং সবাই ইসলামের পক্ষে, সব যারা দলমত নির্বিশেষে, যত জাতি ধর্ম নির্বিশেষে সব নিরাপদ আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভগবান আছে।
জয়ী হলে এই পুরান টাউনে, যেমন আজকে একটা ঘটনা ঘটে গেল এখানে, এই পুরান টাউনে অপরিকল্পিত জায়গা, এখানে আমরা যতটুকু বাড়িঘর, রাস্তাঘাট, বিশেষ করে বৃষ্টি হলেই পানি হয়ে যায়। আমাদের আমাদের এই হরিজন পল্লীতে এখানে অনেক সমস্যা আছে, এগুলি আমি সমাধান করে দেবো। বিগত দিনেও বলছি, তারা যেটা বলছে আসছি, তাদের সহযোগিতা করছি এবং যা প্রয়োজন, বিশেষ করে রাস্তাঘাটগুলি খুব ই করা দরকার, বিল্ডিংগুলি অনেক পুরাতন বিল্ডিং আছে, ওগুলি রিপেয়ার করা দরকার। এগুলি আমরা পঞ্চায়েত কমিটি এবং আশেপাশের লোকজন নিয়ে আমরা ইনশাল্লাহ উন্নয়নের কাজ করব। এটা তো একটা সরকারি আইন করেছে, হ্যাঁ, এটা তো আমার জন্য একা না, সবার জন্যেই, সবার জন্যেই। এটা আমি কোনো খারাপ দিক দেখতেছি না। প্রচার তো হয়েই গেছে, যাদের যাদের প্রচার করা দরকার, যারা যেমন আমাকে প্রার্থী ঘোষণা করেছে, আমি প্রচারণায় আছি, এবং যাদের মনে করেন জামাতের, যাদের বিএনপি যাদের মনোনীত করছে তারাও প্রচার করতেছে এবং প্রচারের মাধ্যমেই আমরা আছি এবং নিয়মকানুন মেনে আমরা নির্বাচন করব।
যা তো
কিন্তু আমরা লেভেল প্লেয়িং ফিল্ড চাই, লেভেল প্লেয়িং ফিল্ড চাই, কারণ অনেক আশঙ্কা আছে, এর মধ্যেও অনেক আশঙ্কা আছে। এই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন একটা সুন্দর পরিবেশ করে দেয়, সুন্দর সুষ্ঠু সুন্দর পরিবেশ করে দেয়, এটাই আমরা
পরিবেশ করে। আল্লাহ ঠিক তো ভগবান ঠিক।
প্রচারণা অনেক সারা ইনশাল্লাহ। আমাদের দল ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এটা সবাই ভালো, আমার দল ভালো এবং আমি তিন তিনবার এখানে একটা পরিচিতি আছে, এই জন্য আমাকে সবাই ভালোবাসে এবং আমি দুই হাজার চোদ্দো থেকেই সবার সাথে দুঃখে সুখে আছি, যার জন্য আমি অনেক সাড়া পাচ্ছি এবং সবাই ব্যাপক সাড়া এবং এই হাত পাখায় ভোট দেওয়ার জন্য মানুষ অনেক আগ্রহ ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই।
দোয়া করি
সাধারণ মানুষের কাছে বর্তমানে আমি ভোট চাই, সাক্ষী চাই, ভোট তো একটা সাক্ষী, একটা ন্যায়পরায়ণ লোককে দিতে হয়, দুর্নীতিবাজকে যেন কোনো ভোট না দেয়। আমার চাইলে ভালো প্রার্থী থাকলে তারও যেন দেয়, কিন্তু কোনো দুর্নীতিবাজকে কেন যেন কোনো ভোট না দেয়, এটাই আমরা চাই।
আল্লাহ ভগবান থাকলে।